হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সরিষা খেতে। সরিষা ক্ষেত দেখতে এত ভালো লাগছে না, যেদিকেই তাকাচ্ছি খালি সরিষা আর সরিষা। সরিষা ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, আর অনেকটা জোরে লাগানো তো সেজন্য আরও ভালো লাগছে। কারো যদি মন খারাপ থাকে, মন ভালো করার জন্য এখানে আসলেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে, আমার যেটা মনে হয় দেখে। খুবই সুন্দর, আর অনেক এরিয়া জুড়ে লাগানো, যে কারণে দেখতে খুবই ভালো লাগছে। গ্রামের পরিবেশ সত্যি খুবই সুন্দর। গ্রামের মানুষগুলো যেরকম সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। শহরে যখন চলে যাব তখন না এই পরিবেশটাকে না আমি খুবই মিস করব। মনটা বারবার বলছিল গ্রামেই থেকে যেতে। আর জায়গাটা যে কত সুন্দর, মানে এতটা এরিয়া জুড়ে শুধু এই সরিষা লাগিয়েছে, যেদিকেই তাকাচ্ছি শুধু সরিষা আর সরিষা। এই অঞ্চলের মানুষগুলো আর কি বেশি সরিষা করে থাকে। আর আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? এই মুহূর্তে আকাশটাও দেখতে না খুব সুন্দর লাগছে। আর আমি এখন সরিষা ক্ষেতের ভিতরে যাচ্ছি। এদিকে একটু ফুলগুলো কম ছিল, যার কারণে আমি চেষ্টা করছিলাম যে একটু আরও ভিতরের দিকে যাওয়ার জন্য। ওইদিকে আরও বেশি ফুল আর কি ফুটছে। আর এগুলোর মধ্যে সরিষা হয়ে গিয়েছে, যার কারণে ফুলগুলো কম দেখা যাচ্ছে, সরিষা হয়ে গিয়েছে। আর যেই ফুলগুলো যদি আরও কিছুদিন আগে আসতাম তাহলে আরও বেশি ভালো হতো, তখন আরও বেশি সুন্দর লাগতো। তখন শুধু ফুলই দেখা যেত, এখন তো সরিষা হয়ে যাওয়াতে ফুলগুলো কম দেখা যাচ্ছে। আর এগুলো হলো গম লাগানো হয়েছে, গমগুলো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে এগুলো। আর এগুলো হলো ভুট্টা ক্ষেত, ভুট্টা লাগিয়েছে। ভুট্টার পাতাগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, এটা বড় হলে আরও সুন্দর লাগে। একদম সারি সারি সুন্দর করে লাগিয়েছে। আর এই যে ছোটোখাটো একটা খামার বাড়িতে চলে এসেছি, এখানে কতগুলো ছাগল আছে। এই বাড়িতে অনেকগুলো ছাগল পালে। এই অঞ্চলে বেশিরভাগই টিনের ঘর করে। আর প্রতি বাড়ি বাড়ি দেখা যায় যে ছাগল আছে বা হাঁস মুরগি, গ্রামের বাড়িতে তো এসব থাকেই। আর টিনের ঘরগুলো দেখতে আমার কাছে ভালো লাগে। আর বেশি ভালো লাগে যখন রঙের টিন দিয়ে আর কি করা হয়। আর এই বাড়িটাও রঙিন টিন দিয়ে সুন্দর করে করা, তো খুব ভালো লাগছিল দেখতে। ওনারা শুধু ছাগলই পালে না, একটা ছোট্ট কিউট দুষ্ট একটা বিড়ালও পালে। তো সে এখন মাছ দিয়ে খাচ্ছে। আর বিড়ালটা অনেক দুষ্ট ছিল, যা পায় তা দিয়েই খেলা শুরু করে দেয়।
এখানে একটু ব্যাগের ফিতা ঝুলেছিল, তো সেটা পেয়ে সেটা দিয়ে খেলা শুরু করছে আর কামড়িয়েছিল বারবার, দেখতেছিল যে এটা কি। আমার তো দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা নিয়ে সে যুদ্ধ করছে। তো আমার এখানে বেড়াতে আসা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার যে আমি কীরকম জায়গায় ঘুরছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে এখানে বেড়াতে এসে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।